হ্যালো এভরিওয়ান, আমি সুধা সরকার। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে হেলথ রিলেটেড, সেক্স রিলেটেড অনেক ইনফরমেশন ভিডিও আসে, আর আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটাকে স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। আজকের টপিক হচ্ছে কন্ডম নিয়ে। এখন মোটামুটি সবাই জানে কন্ডমের সম্বন্ধে কী রকম আছে, কি আছে, আর মোটামুটি সব দোকানেই পাওয়া যায়, বাট সবাই ইউজও করতে চায়, কিন্তু এটা সহি ইউজ আর কেন করা হয় সেটা কিন্তু কেউ জানে না। তো আজকের আমার টপিকই হচ্ছে গিয়ে কন্ডম নিয়ে। সবাই জানে সেক্স করার সময়, ইন্টারকোর্সের সময় কন্ডম ইউজ করতে হয়, কেন কি আনওয়ান্টেড প্রেগনেন্সি যাতে না হয়ে যায়। এটা কিন্তু সত্যি যে কন্ডমের জন্য আনওয়ান্টেড প্রেগনেন্সি হচ্ছে না, বা মানুষ যখন নিতে চাইছে না, প্রেগনেন্ট হতে চাইছে না, সেই সময়টাকে রোকার জন্য কন্ডম ইউজ করতে হয়। বাট আরও অনেক কিছু আছে যেগুলো আমরা জানি না। কন্ডম হচ্ছে এমন একটা জিনিস যেটা সিম্পল আর ইফেক্টিভ, যেটার মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি ইন্টারকোর্সের টাইমে। এটা ইউজ করি আমরা দুটো কারণে, কমন দুটো কারণ। ফার্স্ট কারণ হচ্ছে আনওয়ান্টেড প্রেগনেন্সি রোকার জন্য, সেকেন্ড হচ্ছে সেক্সুয়াল ট্রান্সমিটার ইনফেকশন যাতে না হয় তার জন্য ইউজ করতে হয়। দেখো, প্রেগনেন্সি রোকার জন্য তো আমরা পিলও খেতে পারি, বাট পিল খেলে সেক্সুয়াল ট্রান্সমিটার ইনফেকশনটা কিন্তু রুখবে না, ওটা কিন্তু হতে পারে। তার জন্য কন্ডম হচ্ছে সবচেয়ে বেস্ট, যেটার মাধ্যমে আমরা প্রেগনেন্সিকে রুখতে পারি, আবার এসটিআইও রুখতে পারি। তো আনওয়ান্টেড প্রেগনেন্সিও অ্যাভয়েড করা যায়, আবার ওদিকে কিন্তু সেক্সুয়াল ট্রান্সমিটার ইনফেকশনও রোকা যায়। দেখো, আনওয়ান্টেড প্রেগনেন্সিকে তো অ্যাভয়েড করা যায়, এসটিআই কিন্তু অ্যাভয়েড করতে পারবে না, ওটা কিন্তু হয়েই যায়। যদি কেউ এই ইনফেকশনটাকে সিম্পলি ভাবে নাও বা লাইটলি ভাবে নাও, তাহলে কিন্তু এটা পরবর্তীকালে ডেঞ্জার রূপ ধারণ করবে, একটা কিন্তু ডেঞ্জার সিচুয়েশনে পড়তে পারো। তাই কন্ডম ইউজ করা খুবই জরুরি। যখন দুইজন মানুষ ওরাল করে, কিস করে বা ইন্টারকোর্স করে, সেই সময় কিন্তু দুইজনের শরীর থেকে দুইজনের শরীরের মধ্যে কিছু ইনফেকশন আছে যেটা পাসিং হয় থ্রু জেনিটাল এরিয়া দিয়ে। এখনের যুগে মানুষ সেক্সুয়াল অ্যাক্টিভিটি অনেক করে, সেগুলো হয়তো আমরা জানি না, সেম আমরা এটাও জানি না যে কন্ডম হার দিন কত ইউজ হচ্ছে। এখন মানুষ সেক্সুয়াল অ্যাক্টিভিটি অনেক বেশি করে, যেমন সেটার ডেটাও আমাদের কাছে নেই, সেরকম আজকাল মার্কেটে কন্ডমের অনেক ভ্যারাইটিস আছে, অনেক বিক্রি হচ্ছে, সেটার ডেটাও আমাদের কাছে নেই। এখন এই জামানায় একটা ছেলে বা একটা মেয়ের মাল্টিপল পার্টনার থাকে, তাই কার কি ইনফেকশন আছে কেউ কোনোদিন ধ্যানও দিচ্ছে না, বা কোনোদিন খুঁটেও দেখেনি, বা তার কোনোদিন টেস্টও করেনি।
তো সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন এমন একটা ডিজিজ যেটা খালি চোখে দেখা যায় না, বা সেটার কোনো সিমটমও নেই, বা সেটা যে কারোর হয়েছে সেটাও আমরা বুঝতে পারি না, আর সেই ইনফেকশনটা তার শরীরে কখন থেকে হয়েছে সেটাও আমরা বুঝতে পারি না। আর এই ইনফেকশনটা প্রথম কিছু বছর তো ধরাই যায় না, কিছু বছর পর থেকে বোঝা যায় ভয়ানক ইনফেকশন আছে, আর যখন সেটা বোঝা যায় অনেক দেরি হয়ে যায়। এর ফলে কিন্তু অনেকের ক্যান্সারও হতে। এই ইনফেকশনটা শরীরের ভিতরে এমনভাবে থাকে কেউ কখনো ধরতেও পারে না। যেমন এইচপিভি আজকাল সবসময় বলা হয় টেস্ট করে নেওয়ার জন্য, তো কিছু কিছু ইনফেকশনের কারণেই সবাইকে ব্লাড টেস্ট করতে বলা হয়। যেমন এই ইনফেকশনের মধ্যে ক্লামেডিয়া, গ্যানোমিয়া, এরকম কিছু কিছু ইনফেকশনের নাম আছে। এইগুলো যে প্রথম থেকে তোমরা ট্রিটমেন্ট না করো বা ধ্যান না দাও, পরে কিন্তু এগুলো প্রচণ্ড পরিমাণে ক্যান্সারের রূপ ধারণ করে। আজকাল এত এত পার্টনার থাকে মানুষের, তো বুঝলে এসটিআই হচ্ছে ভেরি ডেঞ্জারাস একটা ইনফেকশন। তো এসটিআই থেকে নিজেকে প্রোটেক্ট করার জন্য কন্ডম ইউজ করতেই হবে। এখন বলি, কন্ডম কি শুধু ছেলেদেরই হয়? না, কন্ডম মেয়েদেরও আছে। একটা সময় ছিল যখন শুধু ছেলেরাই ইউজ করতো, কিন্তু এখন এত উন্নত হয়েছে, এখন শুধু ছেলেরা ইউজ করে না, এখন মেয়েদের জন্য বানানো হয়েছে, আর মেয়েদেরও আছে। ছেলেদের যেমন কন্ডম এক্সটার্নাল পেনাইলের উপরে পরা হয়, মেয়েদের কিন্তু ইন্টারনাল ভি এর ভেতরে রাখা হয়। আর এটার উপরে একটা রিং এর মতন থাকে, যেটা কিন্তু সার্ভিক্স এরিয়াকে পুরোভাবে কভার করে রাখে। এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলি, ইন্টারকোর্সের সময় কখনোই দুইজনের কন্ডম পরা উচিত না। যদি ছেলে পরে তো মেয়ে পরবে না, যদি মেয়ে পরে তো ছেলে পরবে না। সব মেয়েরাই কন্ডম ইউজ করতে চায় না, তখন ছেলেদের জন্য যেটা আছে সেটা, অনেক ছেলেরা আবার ইউজ করতে চায় না, তখন কিন্তু মেয়েদের জন্য আছে সেটা। একটা কথা সবসময় ধ্যান রাখবে, সব মেয়েরা কিন্তু কন্ডম ইউজ করতে চায় না। হ্যাঁ, কেন কি তারা এই প্রসেসটা জানেও না বা জানার চেষ্টাও করে না। কিন্তু অনেক মেয়েরা আছে যারা হচ্ছে মেনস্ট্রুয়াল কাপ ইউজ করে বা বিভিন্ন রকমের আরও কিছু কিছু আছে যেগুলো পিরিয়ডসের সময় ইউজ করে, ফলে তাদেরকে কোনো প্রবলেম হয় না, তারা খুব সহজে ইউজ করতে পারে, তাদের কিন্তু কোনো প্রবলেমই হয় না। তো কন্ডমের সম্বন্ধে যখন তোমাদেরকে এত কিছুই বলেছি, তো আরেকটু বলে দিই। আগে মার্কেটে একই রকমের পাওয়া যেত, এখন কিন্তু সেরকম না। মার্কেটে অ্যাভেলেবেল অনেক টাইপের আছে, আর যার যেটা দরকার হবে সে সেরকমভাবে নিয়ে নিতে পারে। যেমন thin condom, nano thin, extra time condom, ফ্লেভারওয়ালা আছে, আবার কিন্তু ডটেডওয়ালা আছে, সেম রিবেটওয়ালাও আছে, অনেক রকমের টাইপের আছে, অনেক রকমের ফ্লেভার আছে। তো যেটা যাদের প্রয়োজন জানিয়ে দিলাম যে কেন ইউজ করতে হয়। তো এবার তোমরা তোমাদের মতন করে কিনে নিও। ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালোই লাগবে। চলো টাটা, বাই বাই। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। টাটা।